আসসালামু আলাইকুম। আদা এবং রসুন আমরা মুরগিকে খাওয়াই। মুরগিকে আদা এবং রসুন খাওয়ালে বিভিন্ন ধরনের উপকার হতে পারে। আপনারা যারা ঘরোয়া পরিবেশে মুরগি লালন পালন করতে করেন বা করছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের মেডিসিন সম্পর্কে অবগত নন, কিন্তু প্রাকৃতিকভাবে যে উপাদানগুলো রয়েছে আদা এবং রসুন যদি আপনারা খাওয়াতে পারেন, শুধু বাণিজ্যিক খামারি শুধু শুধু বাণিজ্যিক খামারি যারা মুরগি লালন পালন করেন তারা বিভিন্ন ধরনের মেডিসিনের সাথে পরিচিত, কিন্তু যারা ঘরোয়া পরিবেশে অল্প সংখ্যক একশো দুইশো পঞ্চাশ যে যতগুলোই মুরগি লালন পালন করে না কেন তাদের কিন্তু মেডিসিন সম্পর্কে এত ধারণা নেই। তবে আসুন আজকে তাদের কথাই চিন্তা করে এবং কি বাণিজ্যিক খামারি যারা আছেন তাদের কথাও চিন্তা করে এই আদা এবং রসুন একসাথে ব্লেন্ডার করে খাওয়ালে কী কী ধরনের উপকার হয় সে বিষয়টা নিয়ে কথা বলবো। এখন আসুন, আদা এবং রসুন এটার ভিতরে কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের ক্ষতিকারক জিনিস নাই। এর মধ্যে রয়েছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম ভালো হয়, হৃদরোগের ঝুঁকি কমে। এছাড়াও আদা রসুন অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য শরীরে বিভিন্ন প্রদাহ কমাতে সহায়তা করে। আদা এবং রসুন যদি আপনারা একসাথে খাওয়াতে পারেন, প্রথমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, হৃদরোগের ঝুঁকি কমাবে, প্রদাহ কমাবে। আদা এবং রসুন যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু যদি মুরগির ঠান্ডা থাকে এই ঠান্ডার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এখন আসুন এটা আপনারা কি পরিমাণে খাওয়াবেন বা কীভাবে খাওয়াবেন সে বিষয়টা নিয়ে কথা বলা যাক। অনেকের ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে এটা খাওয়াতে পারেন। যদি ব্লেন্ডার মেশিন না থাকে, যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকেন এগুলোর সাথে যদি পরিচিত বা না থাকে তাহলে আপনারা পিষে বা যে কোনোভাবেই এই আদা রসুনের রস বা একত্রে করে আপনারা মুরগিতে পানির সাথে মিশিয়ে আপনারা খাওয়াতে পারেন। যদি এটা খাওয়াতে পারেন তাহলে মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার পাশাপাশি বডিতে সকল ধরনের পেটে যদি গ্যাস্ট্রিক থাকে, বদহজম থাকে, অ্যাসিডিটি ইত্যাদি এগুলো থাকে, এগুলো কিন্তু আদা এবং রসুন কমাতে সহায়তা করে। অনেকের মুরগি বিভিন্ন ধরনের সমস্যা থাকে। দেখুন, ধরুন আমরা যে বাণিজ্যিক খামারগুলো সাধারণত যদি আমরা মেডিসিন ব্যবহার করি, ঠান্ডার মেডিসিন, তাহলে কিন্তু ওজনটা কমে যায়। তো যারা মুরগি বিক্রি করেন, মুরগি বিক্রির আগে যদি ঠান্ডা লেগে থাকে, মুরগির ওজন যদি কমে যায় তাহলে কিন্তু বাজারটা পাওয়া যায় না। তারপরও আপনারা যদি মুরগির ঠান্ডাজনিত সমস্যা থাকে তাহলে ওষুধ না খাইয়ে, মেডিসিন না খাইয়ে আদা এবং রসুন খাওয়া রসুন খাওয়াতে পারেন। আদা এবং রসুন খাওয়ালে তাহলে মুরগির ঠান্ডার সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কন্টিনিউ খাওয়ালে আদা এবং রসুন যদি আপনারা তিন থেকে চার দিন কন্টিনিউ পানির সাথে মিশিয়ে খাওয়ান তাহলে ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা।